লটারি টিকিটে কোটিপতি হলেন এক ব্যক্তি বিস্তারিত আলোচনা করছে আপনারা দেখছেন নিউজ টিভি দীর্ঘ উনিশ বছর ধরে লটারি কেটে গিয়েছেন কিন্তু ভাগ্য সংগতায়নি অবশ্য সে প্রতীক্ষার অবসান হলো সোমবার সন্ধ্যায় মাত্র তিরিশ টাকা লটারিতে পেলেন সর্বোচ্চ এক কোটি টাকার পুরস্কার আর এই টাকা তার বহু বছরের স্বপ্ন পূরণ করতে চলেছে নিজেদের এক কাটাও জমি না থাকায় আক্ষেপ বহু বছরের এবার লটারির সেই আক্ষেপ পূরণ হবে বলে জানাচ্ছেন পরিবারের সদস্যরা সোমবার মুর্শিদাবাদের ভরতপুর থানার সিস গ্রামের বাসিন্দা ওয়াদ আলী শেখ সন্ধ্যকালের নটারিতে সর্বোচ্চ এক কোটি টাকা পাওয়ার পরিবারে খুশি নেমে আসে আর পুরস্কারের কথা জানতে পেরেই সেখানে ভিড় জমিয়েছেন প্রতিবেশীরা ওয়াদ আলী শেখ পেশায় একজন মোটর চালিত ভ্যান চালক সামান্য দোকামরা ঘর ছাড়া পরিবারের সহায় সম্বল আর কিছুই নেই দিন আনে দিন খাওয়া অবস্থা পরিবার সূত্রে জানা গিয়েছে প্রায় উনিশ বছর ধরে লটারি কাটলেও ওয়াদ আলীর ভাগ্যে কোনো দিনই সঙ্গ দেয়নি হয়তো কোনো সময় সামান্য কিছু টাকা পেয়েছে তবে বড় পুরস্কার একদিন পাবে এটা পরিবারের সকলেই আশা করেছিলেন তাই লটারি কাটতে কেউ কোনোদিনই বাধা দেননি আর এই সন্ধ্যায় এক কোটি টাকা পেতেই বাড়িতে খুশির হাওয়া নেমে এসেছে এমনকি প্রতিবেশীদের মিষ্টিমুখ করানো হয়েছে ওয়াদ আলী জানান আমি জানতাম একদিন সর্বোচ্চ পুরস্কার পাব আমি খুবই দুস্থ পরিবারের এই টাকা আমার বহুদিনের জমি কেনার শখ মেটাবে বাড়িঘর রং করব দুই ছেলে মেয়ের হাতেও স্বনির্ভর করার জন্য কিছু তুলে দেব প্রায় আঠারো উনিশ বছর আগে থেকে আমি টিকিট কাটছি আঠারো উনিশ বছর আগে থেকে টিকিট কাটছি কিন্তু কোনো দিন প্রায় পাইনি এই পেলাম আমি গরিব মানুষ আমি ভট ভরি চালি খাই আমি আমি আগে লিভার কাজ করতাম লিবারের লটারি কাটতে লেগেছিলাম লটারি কাটতে লেগেছিলাম এখন আমি লাদন গাড়ি চালাই সেমেন্ট সিক্স সেমেন্ট বয় আনোয়ারের দোকান থেকে আনোয়ারের শেষ গ্রামী। আমি গরিব মানুষ আমার এক কাটা জায়গা নাই শুধু আমার বাড়িটুকু আসে আমি বাড়িটুকু কষ্ট করে বানাইছি আমি কিছু জমি ভূমি কিনতে চাই কিছু ভূমি কিনতে চাই আর বাড়িটাকে আমি একটু রঙাবো ই করবো আমার বাড়ি জমি জায়গা কিনবো আমার ছেলেপেলারা সব কাজ করে কর্ম খুব গরিব মানুষ আমি আমার ছেলে ফেরি করে চুলের ফেরি আমার এই দুই ছেলে ছিল এক ছেলে মারা গেছে এক ছেলে আছে আর একটা মেয়ে আর আমরা গরিব মানুষ খুব গরিব মানুষ আমার ছেলের বিয়ে হয়ে গেছে আমার ছেলে ফেরি কাজ করে ফেরি চুল চুলের ফেরি কাজ করে আমার মেয়ে তো বাড়িতে দিয়েছি বিয়ে সে বোঝিয়ে কাজ করে বিদেশি শক্তিপুর ছিত্রপাড়া শক্তিপুর ছিত্রপাড়া আজকে আমি দু ঘর টিকিট কেটেছিলাম এই সন্ধ্যাবেলা ছটার বিয়াল্লিশ আর সাতচল্লিশ তিন দিয়ে ঊনপঞ্চাশ সাতচল্লিশ নাম্বারে পেয়েছি আমি আমার বাড়ি শিশগ্রাম মোল্লাপাড়া আমার নাম ওয়াদ শেখ এ টাকায় আমি আমার ছেলে লেকিন এক জায়গা জায়গা কিনে নেব আমার ছেলে সে শান্তিতে থাকবে আমি তাই দেখবো আমার ছেলের তো ফেরি করি খায় চুলের ব্যবসা আমার তো নিত্য অবস্থা আমার তো এমনিই অবস্থা দেখছে আমার ওপরটা সবাই দেখবি ভিতরটা তো কেউ দেখবি না তা আমার খুবই অসুবিধা তা আজ আমার স্বামীকে আল্লাহ বড় করে দিচ্ছে আমি আর স্বামী বড় হচ্ছে দশ ভেয়ের কাছে পাঁচ ভেই দোয়াতে দশ ভেই দোয়াতে এতো আমি শুক্রিয়া খুশি আমি আমার ছেলে কিন্তু জমি জায়গা কিনতে চাই আমার একটা মেয়ে আছে তারও নিত্য অবস্থা তাকেও আমি কিছু হাত তুলে দিতে চাই আমার দুই ছেলে এক মেয়ে একটা ছেলে তো মারা গেছে সবই জানা যাচ্ছে আর একটা ছেলে একটা মেয়ে কোন বর্তমানে আমার একটা ছেলে একটা মেয়ে প্রায় কুড়ি বৎসর কাটছে